এসো এসো বন্ধুরা এসো, এখন তো অনেক মেলা হচ্ছে। সেখানে বুলবুলি নামে একটা মেয়ে ওর বাবা দাদা মায়ের সঙ্গে মেলা দেখতে গেছে। গিয়ে ওর দাদা বলছে পাঁপড় ভাজা খাবো, বুলবুলিও বলছে পাঁপড় ভাজা খাবো। তখন ওর বাবা পাঁপড় ভাজা কিনে দিয়েছে। সবে পাঁপড়টা খেতে আরম্ভ করেছে, হঠাৎ শোনে
আয় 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 বাচ্চা লোক আয় আয় বাচ্চা লোক আয় আয় বাচ্চা লোক আয় আয়। হাতি আছে, ঘোড়া আছে, ব্যাঙ আছে, সব আছে, বাঘ আছে, কিনবি কি?
বুলবুলি ওই পাঁপড় খেতে খেতে ছুটতে বেরিয়ে গেছে। ওই দোকানটা ঠিক যেখানে পাঁপড় বিক্রি হচ্ছিল তার দুটো দোকান পরে। কি ওর বাবাও ছুটটা গিয়েছে, ওর মা দাদার পাশে দাঁড়িয়ে আছে। কি বলছে যে কি নেবে খোকে, কি নেবে? বলে আমি এই ঘোড়াটা নেব। এই ঘোড়াটা নেবে? বলে হ্যাঁ এই ঘোড়াটা নেব। ওর বাবা পিছনে এসে দাঁড়িয়ে বলছে, বাবু তোমার তো একটা কাঠের ঘোড়া ছিল, তুমি তো অনেক চড়েছো, আর ঘোড়া নিও না। বলে না আমি এটা নেব। তারপরে ঘোড়া বুকে জড়িয়ে নাগরদোলা চড়েছে, এই করেছে। তারপরে রাত্রি বাড়ি এসছে, এসে ও পুতুলের জায়গায় রেখে অন্য পুতুলদের বলে
শোন সুমি টুমি টুসি, এটা হচ্ছে আমার ঘোড়া, এটা কিন্তু উম পক্ষীরাজ ঘোড়া হয়ে যাবে, আমি জানি। তোরা এখন গল্প কর, তোদেরও কথা বলবে।
ওরা ঘুমাতে গেছে। রাত্রিবেলা হঠাৎ ওর বোধ হয় একটু খিদে খিদে পেয়েছে না বাথরুম পেয়েছে, একটু উঠেছে, আলো টালো জ্বালিয়েছে। হঠাৎ দেখছে ফুসফুস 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 কি হচ্ছে। ও গিয়ে দেখে ওর পড়ার টেবিলে তোর তলায় তোর পুতুলের ঘর, ওখানে উকি মেরে ও এরম করে দেখে পক্ষীরাজটা এরম নড়ে চড়ে কথা বলছে, অন্য পুতুলরাও নড়ে চড়ে কথা বলছে। তারা বলছে তোমাকে যে বলে গেল পক্ষীরাজ, তুমি কোন রাজবাড়ির পক্ষীরাজ? বলছে না না আমি পক্ষীরাজ টক্ষীরাজ না, আমি একটা লোকের মোট বয়ে বয়ে শহরে নানা জায়গায় ঘুরে বেড়াতাম। তারপরে একদিন লোকটা আমাকে নিয়ে আস্তে আস্তে খুব ক্লান্ত হয়ে গেল, গাছের মধ্যে বেঁধে রেখে ঘুমিয়ে পড়ল। আমি বাঁধা আছি, আমি এদিকে ঘাস খাচ্ছি, ওদিকে ঘাস খাচ্ছি, ভাল লাগছে না। হঠাৎ শোঁ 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 আওয়াজ আওয়াজ, একটা বড় বড় কালা টাকে নিল এরম এরম একটা লম্বা মতো লম্বা মতন, আর সে বলছে হি সে বলছে হি হি হি।
একটা বড় নৌকা নিল নিল
আর যার ঘোড়া সে এমন গভীর ঘুমিয়েছে সে জানতেই পারছে না। তারপরে ওই ঘোড়াটাকে গাছ থেকে খুলে ও বলে
আমি ডাইনি বুড়ি, আমি তোকে আজকে খাবো।
বলে নিয়ে গেছে। ঘোড়াটা বলছে, আমাকে মেরো না, আমার মনিবের খুব কষ্ট হবে।
বলল, ঠিক আছে, আমি তোকে মারবো না, তবে আজ থেকে তুই বাচ্চাদের কাঠের ঘোড়া হয়ে যাবি। তবে তুই প্রাণ ফিরে পাবি যদি কোনো বাচ্চা তোকে কিনে নিয়ে যায় আর তুই তার পুতুল দিয়ে তোর এই গল্পটা করিস।
ওইটা শুনে বুলবুলির তো মাথায় হাত, কি হবে? ও বসে আছে, হঠাৎ দেখছে এরম ডানা মেলে ঘোড়াটা সাদা হয়ে যাচ্ছে, এরকম করছে। ও তো চুপ করে বসে আছে, কারোর যাতে ঘুম না ভাঙে। এরকম করতে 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 ওদের একটা জাল, ও যে দরজা দিয়ে ও ঢুকেছিল সেই দরজা দিয়ে ঘোড়াটা কোথায় চলে গেল। ও দৌড়ে জানলা দিয়ে দেখলো ঘোড়াটা টক বক টক বক টক বক টক বক টক বক করে আকাশে উড়ে গেল। গল্প আমার শেষ হলো।